বন্ধুরা, SSC মামলায় আবারও ধাক্কা, সুপ্রিম কোর্ট রিভিউ পিটিশনও খারিজ। অর্থাৎ ছাব্বিশ হাজার নিয়োগ বাতিলই বহাল। এখন বল নবান্নের কোর্টে। আর মুখ্যমন্ত্রী বলছেন Plan A, B, C, D, E সবই রেডি। এখন প্রশ্ন হলো, চাকরির ভবিষ্যৎ কি সত্যি রেডি? আর এ থেকে ই প্ল্যানগুলো আসলে কি হতে পারে, চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওতেই। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত স্কিপ না করে মন দিয়ে দেখবেন। তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালের পুরো প্যানেল অর্থাৎ পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনকে বাতিল করে। কারণ ছিল SSC যোগ্য ও অযোগ্য আলাদা করতে ব্যর্থ হয়েছিল, ফলে নতুন নিয়োগ প্রক্রিয়ার নির্দেশ দেওয়া হয়। রাজ্য সরকার ও চাকরিহারা শিক্ষকরা রিভিউ পিটিশন করেন। উনিশে আগস্ট সুপ্রিম কোর্ট সব আবেদন খারিজ করে দেয়, ফলে পুরনো চাকরি ফেরার আশা শেষ, শুধু নতুন পরীক্ষাই বাকি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যোগ্যদের চাকরি যাবে না, প্ল্যান এ থেকে ই সব রেডি আছে, তবে কিভাবে তা স্পষ্ট নয়। ত্রিশে মে SSC নবম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেয়। আবেদন চলেছে ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত। লিখিত পরীক্ষা সম্ভাব্য সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে, অক্টোবরের শেষে ফল, নভেম্বরে ইন্টারভিউ, চব্বিশে নভেম্বর ফাইনাল প্যানেল দেবে। চাকরি হারানো অনেকে পুনর্বহাল চাইছেন, কিন্তু কোর্ট স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে পুরো প্যানেল বাতিল, নতুন নিয়োগই সমাধান। রাজ্য ভাতা ঘোষণা করেছে, কিন্তু সেটাও আদালতে ঝুলছে। তাহলে কি দেখা গেল যে চাকরির বদলে ভাতা, এ যেন বিয়ের নিমন্ত্রণে গিয়ে শুধু ভাত দেওয়া হলো, কিন্তু তরকারি আর মাংসটা বাদ দেওয়া হলো। শিক্ষকরা এখন থালার সামনে বসবে এবং সেখানে বসে তারা তরকারির অপেক্ষায় থাকবে। অফিসিয়াল নোটিফিকেশনে সিলেবাস, ডকুমেন্টস স্পষ্ট আছে। অ্যাডমিট কার্ড পরীক্ষার সাত দিন আগেই ওয়েবসাইটে মিলবে। তারিখ নিয়ে বিভ্রান্তি না করে ডব্লিউবিএসএসসির ঘোষণাটাই ফাইনাল বলে ধরে নেওয়া যেতে পারে। প্রস্তুতি সেরা উত্তর, প্র্যাকটিস আর ফোকাস, এটাই হলো প্রধান বিষয়। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছিলেন যে plan A, B, C, D, E সব রেডি আছে, তখন তিনি কোনো নির্দিষ্ট লিখিত প্ল্যান প্রকাশ করেননি। হয়তো তিনি এটা বোঝাতে চেয়েছিলেন যে সরকার একাধিক বিকল্প রাস্তায় প্রস্তুত। তবে যেটুকু এতদিনে বোঝা গেছে তা থেকে যে ধারণাগুলো পাওয়া যায় সেই প্ল্যানগুলো আসলে এরকম হতে পারে, সেটাই এবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্ল্যান ওয়াইজ যে সমস্ত সম্ভাব্য ব্যাখ্যাগুলো আমি দেব সেগুলো একটু মন দিয়ে শুনবেন, যে হয়তো সরকারের পরবর্তী যে পদক্ষেপ আছে সেগুলো এরকম হতে পারে। প্ল্যান এ বলতে হয়তো আদালতের রায়ের ক্ল্যারিফিকেশন চাওয়া হতে পারে। প্ল্যান বিতে হয়তো রিভিউ পিটিশন দাখিল করা, যেটা ইতিমধ্যে হয়েছিল, সেটা হতে পারে। প্ল্যান সিতে অস্থায়ী ভাতা বা সাহায্যর বিষয়, অর্থাৎ চাকরি হারানোদের জন্য সরকার টাকা বা ভাতা দেওয়ার চেষ্টা করছে। অন্তত চাকরিহারা যারা আছেন এই সমস্ত মানুষরা কিন্তু একটু স্বস্তি পেত এই বিষয়ে। কিন্তু এতে একটা সীমাবদ্ধতা রয়েছে, সেটা হলো আদালতে এই ভাতার বিরুদ্ধেও মামলা হয়েছে, তাই সেটাও ঝুলে গেছে। প্ল্যান ডি এর কথা বলি, অর্থাৎ সরকার চাইতে পারে যাদের বিরুদ্ধে সরাসরি দুর্নীতির অভিযোগ নেই তারা আবার কাজে যোগ দিন, অর্থাৎ যোগ্য প্রার্থীদের কিছুটা রক্ষা করা যেত এই আর কি। কোর্ট যেহেতু পুরো প্যানেল বাতিল করেছে সেই জন্য এখানেও একটা সীমাবদ্ধতা রয়েছে, অর্থাৎ এই পথে আইনগত কিন্তু বাধা রয়েছে। প্ল্যান ই এর ক্ষেত্রে এরকম হতে পারে যে নতুন নিয়োগ প্রক্রিয়া, যেটা সোজা সাপটা হিসেব, SSC নতুন করে বিজ্ঞপ্তি দিয়েছে, সবাইকে পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণ করতে হবে। এখানে আইনসিদ্ধ ও টেকসই একমাত্র পথ এটা, যোগ্য প্রার্থীরা আবার সুযোগ পাবেন। তবে এক্ষেত্রেও একটা সীমাবদ্ধতা রয়েছে, সেটা হলো চাকরিহারাদের জন্য সময় সাপেক্ষ এটা, আর বয়স সীমাও একটা ব্যাপার আছে। নতুন প্রতিযোগিতার মতো সমস্যা কিন্তু এখানে সৃষ্টি হতে পারে। অর্থাৎ পুরো বিষয়টাকে যদি দেখা যায় তাহলে সরকারের বলা এই প্ল্যান এ থেকে ই আসলে ছিল বিভিন্ন আইনি আর প্রশাসনিক ব্যাকআপ। তো বন্ধুরা, আপাতত রিভিউ খারিজ মানে কিন্তু পুরনো চাকরির পথ একেবারেই বন্ধ, সামনে একটাই রাস্তা খোলা আছে, নতুন এসএলএসটির পরীক্ষা। সরকার যতই প্ল্যান দেখাক, আসল প্রমাণ দিতে হবে কিন্তু পরীক্ষার খাতায়। তাই plan A, B, C, D, E যাই হোক না কেন সেই দিকে মন দিলে আমাদের চলবে না। আমাদের প্ল্যান হোক প্রস্তুতি, আত্মবিশ্বাস আর সফলতা। হাল ছাড়া কিন্তু চলবে না, মনে জোর নিয়ে এগোতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।